أشهد أن لا إله إلا الله إلا الله أشهد أن محمد رسول الله أشهد أن محمدا رسول الله على الصلاة حي على الفلاح لا إله إلا الله.
বন্ধুরা, এই চিত্রটি বাংলাদেশের ইফতারির চিত্র। বিমানবন্দর স্টেশনে আগত রোজাদাররা এই মুহূর্তে সবাই ইফতার করছে। আসলে বাংলাদেশের ইফতারের চিত্রটা খুবই সুন্দর, কারণ এই ইফতারের সময়ে ধনী গরিব সবাই মিলেই ইফতার করে, সবাই একসাথে বসে। যেহেতু এসব মানুষেরা স্টেশনে অপেক্ষা করছে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য এবং ইফতারের সময় হয়ে গিয়েছে, যার কারণে তারা পথেই তারা ইফতার সেরে নিচ্ছে। ইফতারির সময় ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, সবাই যার যার অবস্থান থেকে সারাদিন রোজা রেখে ইফতারটা সেরে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ট্রেনও এসে গেছে, যার যার গন্তব্যে চলে যাবে একটু পরে। সবাই ইফতার করছে এখানে। সবাই একসাথে ইফতার করাটা খুবই আনন্দের। ঢাকা বিমানবন্দর স্টেশন, এই মুহূর্তে এখানে সবাই ইফতার করছে, যেহেতু ইফতারের সময় হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পরিবারের সবাই মিলে এখানে ইফতার করছে, যেহেতু তারা এই ঢাকা বিমানবন্দর স্টেশন থেকে অন্য যে কোনো গন্তব্য তারা যাবে, তো সবাই যার যে অবস্থান থেকে মিলেমিশে বসে তারা এখানে ইফতার সেরে নিচ্ছে। ট্রেনের মধ্যেও সবাই ইফতার করছে।
যেহেতু মুসলিম প্রধান দেশ বাংলাদেশ, সেহেতু বেশিরভাগ মানুষই রোজা রাখে এবং এই রোজার সময়ে সবাই সংযম পালন করে এবং যথাসময়ে তারা ইফতার করে। যেহেতু বিমানবন্দর স্টেশনটি এয়ারপোর্টের পাশে, সেহেতু অনেক প্রবাসী পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এখানে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে লাগেজগুলো দেখা যাচ্ছে সেটা হলো যে প্রবাস থেকে আসা, এবং এই প্রবাসীরা এখানে ইফতার সেরে নিচ্ছে এই ফাঁকে। এই মুহূর্তে ট্রেনটি এখান থেকে ছেড়ে যাচ্ছে।